নমস্কার বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো যে বাড়ি ছেড়ে চলে গেল শুভলক্ষ্মী। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে গৃহপ্রবেশ ধারাবাহিকে এমনটাই দেখতে পাবো। এরপর মোহনা প্রথমে শুভলক্ষ্মীর কাছে যায় এবং হাত জোর করে বলে যে আমার সন্তানকে এই বাড়িতে তুমি থাকতে দাও, তুমি এই বাড়িতে। সে এই কথা বলে। এরপর শুভলক্ষ্মী ঠাকুর ঘরে যায় এবং তার গোপাল ঠাকুরটাকে বাইরে নিয়ে আসে এবং সে তারপর নিজের ঘরে গিয়ে সুটকেস বের করে গুছিয়ে নিয়ে চলে আসে। এরপর আদ্রিতের মা বলে যে তুমি কোথায় যাচ্ছ? তখন শুভলক্ষ্মী বলে যে আমি কোন অধিকারে এই বাড়িতে থাকবো, এই বলে চলে যায়। তারপর সে এটাও বলে যে আমার ছেলে কেশবকে আমি নিয়ে যেতে চাই। এই কথা বলে সে যখন ওইদিকে যাচ্ছিল তখন তার শাশুড়ি বলে যে তুই একদম কেশবকে নিয়ে যাবি না, কেশব আমার প্রাণ, কেশবকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তারপর তার শাশুড়ি আবারও বলে যে আমার দিবি, তুই যদি ওকে নিয়ে যাস তাহলে ওর তুই মরা মুখ দেখবি। তাই বলল। তারপরে শুভলক্ষ্মী বলল আচ্ছা আমি ওকে তোমাদের কাছে দিয়ে যাচ্ছি, এ কথা বলল। তারপরে শুভলক্ষ্মী কেশবকে ছেড়ে চলে যায়। এ কথা বলে শুভলক্ষ্মী বাড়ির বাইরে চলে যায় এবং বাড়ির বাইরে গিয়ে বলে যে আমি এতদিন ধরে এত কষ্ট করে সংসার পাতলাম, এত দূর থেকে এখানে আসলাম আদ্রিতকে চেয়ে, আদ্রিতকে ভালোবেসে, কিন্তু এতদিন পরে আদ্রিত আমাকে এত বছর পরে এমন একটা অপরাধী বানালো। এই কথা বলল শুভলক্ষ্মী এবং তারপর সে নিজের পেটে হাত দিয়ে বলল চল আমরা এখন চলে যাই। তাহলে বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকে আমরা এটাই দেখতে পাবো। ভিডিও ভালো লাগলে লাইক করে পাশে থেকো। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।